আসছে মহাবিপদ। সমস্ত পৃথিবীর মানুষ আমরা সবাই আরও একটি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে যাচ্ছি। এর আগেও আমরা দুটি বছর ভয়ঙ্কর বিপদের মধ্যে কাটিয়েছি। মহা করোনা মহামারীর মধ্যে দিয়ে আমরা অতিক্রম করেছি, যে অভিশাপ আজও আমাদের বয়ে বেড়াচ্ছে। তাই আবারও আসছে এক ভয়ঙ্কর লকডাউন। দোরগোড়ায় আসছে monkey pox, যার শর্ট নাম এমপক্স, যা সম্প্রতি একটি প্রধান বিশ্ব স্বাস্থ্য উদ্বেগ হিসেবে আবিষ্কৃত হয়েছে। 2022 সালে লন্ডনে প্রথম শনাক্ত করা হয়েছিল এই রোগটির। এমপক্সের লক্ষণগুলি সাধারণত সংক্রমণের 3 থেকে 17 দিন পরে প্রদর্শিত হয় এবং এতে জ্বর, ত্বকে ফুসকুড়ি এবং ক্লান্তি ভাব অন্তর্ভুক্ত থাকে। এই রোগটি প্রাক বিদ্যমান স্বাস্থ্যের অবস্থার সাথে বা যারা সংক্রমিত ব্যক্তিদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ করছে তাদের জন্য এই রোগটি একটি বিশেষ হুমকি তৈরি করছে। এমপক্স এটি গুরুতর রোগ, যার মৃত্যু হার প্রতি 10 জনের রোগীর মধ্যে একজনের মৃত্যু ঘটাতে পারে। এমপক্সের লক্ষণ জ্বর, ত্বকে ফুসকুড়ি, রক্তনালী ফুলে যাওয়া, মাথা ব্যথা, ঠান্ডা লাগা এবং ক্লান্তি ভাব। আর সংক্রমিত ব্যক্তিদের ঘনিষ্ঠ সংস্পর্শে আসা ব্যক্তিদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এমপক্স এই রোগটি আবিষ্কৃত হয়েছে বন্য প্রাণীদের থেকে। এটি একটি প্রাণবাহিত রোগ। বর্তমানে এটি বাদরের শরীরে দেখা গিয়েছে, তাই এর নাম দেওয়া হয়েছে এমপক্স। আমরা আবারও একটি ভয়ঙ্কর লকডাউনের সম্মুখীন হতে হচ্ছি পুরো বিশ্ববাসী। এর আগে আমরা একটি ভয়ঙ্কর লকডাউন কাটিয়েছি, যা আমাদের জীবনে অভিশপ্ত হয়েছিল। আজও আমরা অনেক ভয়ঙ্কর পরিণতিতে দিন কাটছি, যে লকডাউনে আমাদের দেশের অনেক সাধারণ মানুষ মারা গিয়েছে, অনেক গরিব মানুষ আত্মহত্যা করেছে খেতে না পেয়ে, অনেক মধ্যবিত্ত মানুষ ঋণ নিয়েছে, দেনা আদায় না করতে পেরে তারা মৃত্যুবরণ করেছে, অনেক মানুষ আজও লোন।